হ্যালো এভরিওয়ান, তোমরা আজকে মাধ্যমিকের বারো নম্বর সিরিজ হবে। তোমরা যারা এ পর্যন্ত সিরিজগুলো দেখোনি, আমার প্লে লিস্ট আকারে মাধ্যমিক সিরিজগুলি করা আছে, তোমরা দেখে নিও। আজকে জৈব রসায়নের পার্ট টু শুরু হবে এবং কি কি কোশ্চেন এখান থেকে মাধ্যমিকে দেখে যাবে, যে কোশ্চেনগুলো তোমার ভীষণ হেল্প হেল্পফুল হবে। সো শুরু করা যাক তাহলে। পরে যেটা বলবো যে নিম্নলিখিত যৌগগুলির আইইউপিএসি নাম লেখো। এটা বারো নম্বর সিরিজ চলছে, তোমরা একটু মাথায় রাখবা। এর আগে যারা দেখোনি তোমরা সিরিজগুলো দেখে নেবা, তোমাদের ভীষণ হেল্পফুল হবে। চলো স্টার্ট করা যাক। এক নম্বর হচ্ছে C H three single bond C H three. এই যৌগগুলো যেগুলো দেখতে পেয়েছো, এই যৌগগুলোর আইইউপিএসি নাম তোমরা লিখবা। এক নম্বর হচ্ছে C H three single bond C H three. দু নম্বর হচ্ছে C H three single bond C H two single bond C H three, এটা দু নম্বরে গেল। তিন নম্বরে কি বলবা, C H three single bond C H, যেখানে সি এইচ থ্রি এটা করা হয়েছে, তারপর এদিকে সিঙ্গেল বন্ড সি এইচ থ্রি দেখতে পাচ্ছ তোমরা। পরে চার নম্বরে কি বলবা, C H two double bond C H two. পাঁচ নম্বরে বলবো C H three single bond C H double bond C H two. ছয় নম্বরে কি আছে, H C triple bond H C মানে সিএইচ। তারপরে সাত নম্বরে বলবো C H three single bond C triple bond C H. আট নম্বরে বলবো C H three single bond C H two single bond O H. নয় নম্বরে বলবো C H three single bond C H two single bond C H two single bond O H. দশ নম্বরে C H two double bond C H single bond C H two single bond O H. এই পর্যন্ত যতগুলা তোমরা দেখতে পেলা, যে যৌগগুলা দেখতে পেলা, এই যৌগগুলো একবার ভালো করে দেখে নাও যে এই যৌগগুলাতে আইইউপিএসি তোমরা নাম লিখবা। আর প্রতিটা আইইউপিএসি নাম করার জন্য তোমরা এগুলা সব শর্টের কোশ্চেন, সবগুলা এক নম্বর করে পাবা, এক নম্বর করে তোমরা মাধ্যমিকে দেখতে পাবা। পরে এবার আসি মিথেনের উৎস লিখো। মিথেনের উৎস এরকম নর্মালি কোশ্চেন দেয় না, তোমরা দেখলে দেখতে পারো, না দেখলে না দেখতে পারো। মিথেনের ব্যবহার লিখো, এটা দেখে যেতে পারো দুই নম্বরের জন্য। পরে মার্স গ্যাস কাকে বলে, মিথেনকে বলে, এক নম্বরের জন্য দেখে গেলা। মার্স গ্যাস হচ্ছে মিথেন, এক নম্বর শর্টের জন্য দেখে গেলা। একটা সরল সম্পৃক্ত হাইড্রোকার্বনের নাম লেখো, মিথেন, এক নম্বর শর্টের জন্য দেখে যাবা। সিএনজি এর পুরো নাম লিখো, ভালো করে শুনে রাখবা, সিএনজি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস এর পুরো নাম লিখবা, পুরো নামটা লেখা হলো। পরে কি লিখবা, সিএনজি এর মূল উপাদান লেখো, সিএনজি এর মূল উপাদান মিথেন, মাথায় রাখবা সিএইচ ফোর।
এক নম্বর শর্টের জন্য এগুলো দেখে যাবা। পরে ইথিলিনের উৎস লিখো। আর এইরকম একটা বিক্রিয়া যদি থাকে, এটা ethylene C H two double one C H two এর উৎসটা লিখবা, সাথে বিক্রিয়াটা একটু দেখে নাও। এইটা হচ্ছে বিক্রিয়া, এটা যে ইথা কি হয়েছে অ্যালকোহল, এটা দেখতে পেয়েছো যেটা ইথাইল অ্যালকোহল, ইথাইল অ্যালকোহলকে এল টু ও থ্রি তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা দেওয়া হলে দেখো ইথিলিন পাওয়া গেছে। এই বিক্রিয়াটা একটু মাথায় রাখবে। এখান থেকে কি ধরনের কোশ্চেন দিবে, যে ইথাইল অ্যালকোহল দিয়ে দিবে plus L two O three দিয়ে দিল, দিয়ে এই দুটো জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিবে। এখানে যে দুটো আমি এখানে করেছি এই দুটোতে তোমাকে কি করবে, ছোট ছোট করে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিল, জিজ্ঞাসা চিহ্ন প্লাস জিজ্ঞাসা চিহ্ন শর্টের জন্য। এক নম্বরের কোশ্চেন তোমরা একটু ভালো করে দেখে যাবে। পরে ইথিলিনের ব্যবহার লিখো। প্রথমে কোশ্চেনটা কেমন থাকতে পারে, যে ফল পাকাতে কোন গ্যাস ব্যবহার করে, এইটা ভিরো মানে ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, যে ইথিলিনের ব্যবহার লিখো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এক নম্বর শর্টের জন্য দেখে যাবা, এটা এক নম্বর শর্টের জন্য দেখে যাবা যে ফল পাকাতে কোন গ্যাস ব্যবহার করে। আর যে কোনো জিনিসের ব্যবহার যখন বলবে তার ব্যবহার দুই নম্বরের জন্য দেখে যাবা। চলো, ইথাইন বা অ্যাসিটিলিন কিভাবে প্রস্তুত হয় দেখাও, বিক্রিয়াটা দেখাবা। অ্যাসিটিলিনের ব্যবহার লেখো, এই ঝালাইয়ের কাজে আর সব যেসব কাজে লাগে সেই ব্যবহারগুলো একটু ফটাফট লিখবা। ইথাইন বা অ্যাসিটিলিন কিভাবে প্রস্তুত হয় এক নম্বর শর্টের জন্য দেখাবা। অ্যাসিটিলিনের ব্যবহার লিখো, যে কোনো ব্যবহার দুই নম্বরের জন্য দেখে যাবা। এলপিজি কি দুই নম্বরের জন্য দেখে যাবা, এলপিজি কি। চলো, এলপিজির পুরো নাম লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, একটু ফটাস করে লিখে দেবা, এলপিজি লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। আর এলপিজির প্রধান উপাদান বিউটেন, বিউটেন দেখাবা, বিউটেন মাথায় রাখবা যে এলপিজির প্রধান উপাদান হলো বিউটেন। পরে কোশ্চেন তাহলে কি বললাম যে এলপিজির প্রধান উপাদানের নাম কি, প্রধান উপাদান হলো বিউটেন, শর্টের জন্য এটা শর্ট। এলপিজির পুরো নাম হলো, এটাও শর্ট। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে এলপিজি গ্যাস সিলিন্ডারে কোন গ্যাস মিশে থাকার জন্য গ্যাসটা দুর্গন্ধযুক্ত হয়, অত্যন্ত দুর্গন্ধযুক্ত হয়। এটা অবশ্যই মাথায় রাখবা, এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা C H three S H methyl mercaptan বা ইথাইল মারক্যাপটান মিশে থাকার কারণে গ্যাসটা অত্যন্ত দুর্গন্ধযুক্ত হয়। শর্টের জন্য আসে ভীষণ important question, C H three S H অথবা C two H five S H, মাথায় রাখবা। তারপরে সিএনজির ব্যবহার, এলপিজির ব্যবহার, এগুলো এমনি দেখে যাওয়া খুব বেশি ইম্পর্টেন্ট নয়। পরে মিথেনের ক্লোরিনের সঙ্গে প্রতিস্থাপন বিক্রিয়া দেখাও, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, তিন নম্বরের জন্য দেখে যাওয়া। মিথেনের ক্লোরিনের সঙ্গে প্রতিস্থাপন বিক্রিয়া দুই অথবা তিন নম্বর থাকে এটা প্রতিস্থাপন বিক্রিয়াটা। সেভেটিয়ার স্যান্ডারেস বিজারণ বিক্রিয়া কাকে বলে, বিক্রিয়া সহ দেখাও, এটাও দুই নম্বরের জন্য দেখে যাওয়া, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন।
কি বললাম? বিক্রিয়াটা দেখে নাও, সেভেটিয়ার সেন্ডারেন্স বিজারণ বিক্রিয়া কাকে বলে, ভালো করে দেখে যাও। পরে তোমাকে প্রমাণ করতে হবে যে ইথিলিন একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এটা দুই নম্বরের জন্য দেখাবো। পরে এল ডি পি ই পুরো নাম লিখো, মাথায় রাখবে এটা লেখা আছে এল, আমি বড় করে লিখে দিচ্ছি L D P E, low density polyethylene, মাথায় রাখবা পুরো নামটা হচ্ছে লো ডেন্সিটি পলিইথিলিন। তারপরে লিন্ডলার অনুঘটক কাকে বলে, এটা একটা বিক্রিয়া সহ দেখাবা তাহলে সুবিধা হবে। লিন্ডলার অনুঘটক দেই, পলিমার কাকে বলে, মনোমার কাকে বলে, এরকম কোশ্চেন দেই না। কোশ্চেনটা কেমন দেয় যে কোন একটা যৌগ দিল তার পলিমারের নাম লেখো। যেমন আমি বললাম যে পরে কোশ্চেন দেখতে পেয়েছি যে ইথিলিনের পলিমারের নাম ও ব্যবহার লিখো, এটা শর্টের জন্য দেখে যাবা। পলি ইথিলিন, ইথিলিনের পলিমারের নাম হচ্ছে পলিইথিলিন, আর ভিনাইল ক্লোরাইডের পলিমারের নাম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। বা এরকমও দেখ মাধ্যমিকে এরকমও দিতে পারে যে পিভিসির পুরো নাম লেখো, মাথায় রাখবা পিভিসি পলিভিনাইল ক্লোরাইড। এবার এই পলিমার যেগুলো পেলা সেগুলো পলিমারগুলো ব্যবহারগুলো দেখে যাবা, দু নম্বরের জন্য দেখে যাবা। পরে জৈবভঙ্গুর পলিমার কাকে বলে উদাহরণ দাও, এরকম টাইপের কোশ্চেন কম দেয়। সো আমি পরের কোশ্চেনগুলো বলছি যে একটি কৃত্রিম ও একটি প্রাকৃতিক জৈবভঙ্গুর পলিমারের নাম লিখো, এগুলো দেখে যাবা, এক নম্বর শর্টের জন্য দেখে যাবা। পরে পলিমার ব্যবহারে পরিবেশের কি ক্ষতি হয়, এটাও ভালো কোশ্চেন, তোমরা খুবই ভালো করে এটা দেখে যাবা, এটা দুই নম্বরের জন্য দেখে যাবা। পরে কোশ্চেন কি বললাম যে পলিমার ব্যবহারে পরিবেশের কি ক্ষতি হয়, মাথায় রাখবা যে খুবই ভালো কোশ্চেন, তোমরা এটা সুন্দর করে দেখে যাবা। এই পর্যন্ত যে কোশ্চেনগুলো পেলাম তার ভিতরে এলপিজি গ্যাস সিলিন্ডার, মিথেনের ক্লোরিনের সঙ্গে প্রতিস্থাপন বিক্রিয়া, সেভেটিয়ার সেন্ডারেন্স, লিন্ডলার ক্যাটালিস্ট, তারপরে এই এইগুলা পলিমার মনোমারের নামগুলা সুন্দর করে দেখে যাবে। এরপরে যেটা বলবো সেটা হলো যে ইথাইল অ্যালকোহলের সঙ্গে সোডিয়াম চালালে কি হয়, C H three C H two O H plus N O এরকম বিক্রিয়া দিয়ে দিবে। বিক্রিয়াগুলো সব শর্টের কোশ্চেন, তোমরা দেখে যাবা। তাহলে কি বললাম, C H three C H two O H plus two N A দিয়ে এরকম জিজ্ঞাসা চিহ্ন দেওয়া থাকে, জিজ্ঞাসা চিহ্নগুলো দেখালাম। পরে C H three C H two O H এটা গাঢ় এইচ টু এস ও ফোর একশো সত্তর ডিগ্রি হিট দিয়ে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া থাকলো, দুটো জিজ্ঞাসা চিহ্ন। ইথাইল অ্যালকোহলের <clears throat> ব্যবহার লিখো। এগুলো কি হয়, এগুলো সব শর্টের কোশ্চেন, সব শর্ট। ব্যবহার যেটা সেটা দুই নম্বরের জন্য দেখাবো। ইয়া ইথাইল অ্যালকোহলের ব্যবহার নর্মালি দেয় না। C H three C double H plus N O H এরকম একটা বিক্রিয়া দেওয়া থাকবে, বিক্রিয়া দেওয়ার পরে এরকম জিজ্ঞাসা চিহ্ন দেওয়া থাকলো দুটো।
এরকম শর্টের কোশ্চেন, যত বিক্রিয়া আছে শর্টের কোশ্চেন। পরে আছে N A N A O H C O three sodium bicarbonate plus এরকম অ্যাসিটিক অ্যাসিড দিয়ে তিনটি জিজ্ঞাসা চিহ্ন। পরে এস্টারিফিকেশন কাকে বলে বিক্রিয়া সহ দেখা, এইটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এস্টারিফিকেশন, তোমরা দেখে যাবে, খুবই সুন্দর কোশ্চেন এস্টারিফিকেশন দুই নম্বরের জন্য। এইটা হচ্ছে এস্টারিফিকেশনের বিক্রিয়া, এটা C H three C double H plus C two H five O H গাঢ় H two S O four দিয়ে হিট, এটা তিন কোণা চিহ্ন মানে হিটের চিহ্ন, এটা দিয়ে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া থাকলো, ভালো করে দেখে যাবো। পরে অ্যাসিটিক অ্যাসিডের ব্যবহার লিখো, এটা এক নম্বরের এক নম্বরের জন্য না, দুই নম্বরের জন্য, যে কোনো ব্যবহার দুই নম্বরের জন্য দেখে যাবো। মিথানল ও ইথানলের ক্ষতিকারক প্রভাব, ইথানলটা বেশি দেখে যাবো দুই নম্বরের জন্য। পরে ডিনেচার্ড স্পিরিট বা মেথিলেটেড স্পিরিট কাকে বলে ব্যবহার, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এই রেকটিফাইড স্পিরিট আর এই ডিনেচার্ড স্পিরিট ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কাকে বলে এগুলো দুই নম্বরের জন্য দেখে যাবো, দুই নম্বরের জন্য দেখে যাব। তাহলে এই গেল জৈব রসায়নের সব কোশ্চেন। আজকে বারো নম্বর সিরিজ গেল, এরপরে তেরো নম্বর সিরিজ আসছে। সাথে সাথে কোন চ্যাপ্টারের আলোচনা দরকার তোমরা কমেন্ট বক্সে জানাবা। বলে ফিজিক্স মানে physical science, life science, mathematics, কোন চ্যাপ্টারে তোমাদের এখন পর্যন্ত পড়া রেডি হয়নি, আলোচনা দরকার, কোশ্চেন নয়, তোমরা আলোচনা চাইছো সেরকম যদি তোমরা চাও তা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আমি তোমাদের জন্য সামনের দিন মাধ্যমিক সিরিজের উপরে এই তিনটে subject physical science, life science, ম্যাথামেটিক্সের উপরে আলোচনামূলক ভিডিও নিয়ে আসবো। আর এখন মাধ্যমিক সিরিজ আমি সেগুলো করে দিচ্ছি যেগুলো তোমাদের জন্য মাধ্যমিকে আলোচনা আসবে, মাধ্যমিকে ভীষণ দরকার, যেগুলো যে কোশ্চেনগুলো কী ধরনের কোশ্চেন আসবে সেই কোশ্চেন নিয়ে এখন তোমাদের গাইডলাইন চলছে। তো তোমরা যারা দেখছো তোমরা কন্টিনিউ দেখো, তোমাদের আরও মাধ্যমিক সিরিজ আসছে। ওকে, ধন্যবাদ।